আসসালামু আলাইকুম দর্শক, আজকে সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ বানেশ্বর পাইকারি আম বাজারের মধ্যে আপনাদেরকে যুক্ত করেছি। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো উপভোগ করেন সকলকে স্বাগতম। এবং আমার ভিডিওতে আপনারা আম ক্রয় করার জন্য কিন্তু দেশে এবং দেশের বাইরে থেকে আপনারা ভিডিওগুলো দেখেন, তো আপনাদেরকে বলবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরিবারকে স্প্রে এবং কেমিক্যাল মুক্ত আম খাওয়ার জন্য অবশ্যই খাওয়ানোর জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো এখানেই যে গাড়িতে আমগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে আশ্বিনা আম। তো আশ্বিনা আম কিন্তু অনেক বড় বড় হয়, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু মিষ্টিও হয়। ভাই আশ্বিনা কার? আশ্বিনা আপনার? কি দাম যাচ্ছেন আশ্বিনা?
দাম চাচ্ছি আঠারোশো।
আঠারোশো দাম যাচ্ছেন। আচ্ছা, সবগুলো তো এরকমই হবে না? না তলে আবার ইয়ে আছে,
এরকমই হবে পনেরো।
এরকমই হবে না? আচ্ছা, আশ্বিনা ভাই পাকলে তো মিষ্টি হয় না এখন?
হ্যাঁ, এই পোড়া মিষ্টি।
তাই?
হ্যাঁ, হেভি মিষ্টি, মধুর মতন মিষ্টি।
আচ্ছা আচ্ছা, আপনি খাইছেন?
হ্যাঁ, নিজের বাগানের আম নিজে খাইছি, মধুর মতন মিষ্টি।
তাই নাকি?
এখন এই যে আম ভাঙার পরে ঘুষি ঘুষি করে ওই উপরকার ইয়া ঘুষি ঘুষি হয়ে যাবে, ঘুষি ঘুষি যখন হয়ে যাবে তখন একেবারে মধুর মতন মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আশ্বিনা আম কি বা পচার সম্ভাবনা কেমন, মানে এগুলো এই আমগুলো কম পচে?
কম পচে, তেমন পচে না।
আচ্ছা আচ্ছা, তাছাড়া পোকা পোকা টোকা যে হয় অন্য আমে, পোকা হয় না সেরকম?
পোকা তেমন পোকা নয়, ওই অন্য আমের মতন ওরকম।
তো দর্শক জানতে পারছেন যে পোকা টোকা কিন্তু কম হয় আশ্বিনা আমে, আর হচ্ছে আমগুলো কিন্তু মিষ্টি হবে এখনকার। তো এই আশ্বিনা আমগুলো কিন্তু আপনারা রূপালী এবং ফজলির তুলনায় কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। তো বানেশ্বর পাইকারি আম বাজার থেকেই কিন্তু আপনারা এই আমগুলো সংগ্রহ করতে পারবেন এবং এখানে সরাসরি এসেও কিন্তু আপনারা আমগুলো নিতে পারবেন। তো যেহেতু আমের শেষ সময়, সেহেতু কিন্তু আশ্বিনা আমই কিন্তু আপনারা অধিকাংশ সময় দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
বলেন। হ্যাঁ ভালো।
আপনার আম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আশ্বিনা কি দাম চাচ্ছেন?
এখন বর্তমানে ষোলো পনেরো ষোলো বাজার দাম করছে,
পনেরো ষোলো বাজার। আচ্ছা আচ্ছা, তো এই আশ্বিনা
কাম এটে বলো না, ঠিক আছে।
আশ্বিনা আম,
পনেরো ষোলো দাম করছে, আঠারোশো টাকা দাম করছে।
আচ্ছা আচ্ছা, খান কি আপনারা আশ্বিনা আম খান?
জি জি,
হ্যাঁ
মিষ্টি এখনকার?
হ্যাঁ মিষ্টি, রাজশাহীর আম খুব মিষ্টি।
মিষ্টি
আচ্ছা, পোকা টোকা হওয়ার সম্ভাবনা কেমন?
পোকা টোকা দু সাইডে থাকতে পারে, বলা যাবে না এটা।
তাই না?
হ্যাঁ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
লা ভাই, তোমার হয়েছে, তুমি আমাকে ছেড়ে দাও ভাই।
হ্যাঁ না,
ও ভাই
ব্যবসা ব্যবসার লস হয়ে যাচ্ছে ওনার, ছাড়ি দেন ছাড়ি দেন।
না, আমি তোমার আম কিনবো আমি, বলো কয় টাকা দেবো তোমার? আমি কিনবো আমি।
না কিনবেন সমস্যা কি?
কয়টা আছে ভাই, কয়টা আছে?
আচ্ছা দাম চান, দাম চান।
আধা মানা তো এড়িয়ে নেবো।
এটাই লেন আঙ্কেল। তেরোটা আছে, তেরোটা।
কয় টাকা দেবো বলো, টাকা দেবো?
এগারো হাজার।
বারো হাজার দিলে কি হবে? বারো হাজার দেবো কি?
তো দর্শক দেখতে পাচ্ছেন আমের কিন্তু দর কষাকষি চলছে।
মোটা দাম
কি আমের বারি ফোর নাকি?
ভাই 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 এগুলা ওগুলো রূপালি।
আচ্ছা আচ্ছা।
আরে লোক ওই আমার মতো আম এক ক্যারেটও নাই, কেউ লাভ নাই, সারাদিন কোথাও পাবেন
তো দর্শক বারি ফোর আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আমগুলো কিন্তু
ভাই। দাম বেশি, ছয় হাজার টাকা মনে হয় আম এক ক্যারেট তাই কম যাচ্ছে আজকে। ছয় হাজার টাকা মনে হয় আম কালকে ছাপা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা মনে হয় ছয় হাজার। এই সাপার আমি তো এগুলো আমি রাজশাহীর আম সব সাপার আম।
ভাই বারি ফোর ভাই বাড়ি
এই হাটে কোনো রূপালি বাড়ি ভোর কোনোটা বাংলা এদিকে আম নাই, একটাও নাই এই হাটে।
ভাই বারি ফোর তো ছোট সাইজ, কি দাম চাচ্ছেন?
ভাই বাড়ি ভোর চার হাজার টাকা।
চার হাজার দাম চাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর রূপালি?
রূপালিও চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রূপালির দাম একটু কম হবে গো, ছোট সাইজ তো, তাছাড়া একটু দাগই রয়েছে।
ভাই যা আছে দেখেন, ওইটা বড় এক ক্যারেট বড় সাইজ।
হুম। তো দর্শক এখানে কিন্তু অনেক ফ্রেশ আশ্বিন আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক যে যেখান থেকে আমার ভিডিওগুলো উপভোগ করেন তাদের জন্য কিন্তু রোদে বৃষ্টিতে এর মধ্যেই কিন্তু বাজারের মধ্যে ঢুকে কিন্তু ভিডিওগুলো করে থাকি, যে কারণে আপনারা আমগুলো ক্রয় করতে পারবেন না দেশ এবং দেশের বাইরে থেকে, যে কোনো জায়গা থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে ইমো এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, তাছাড়া আমার কিন্তু ফোন নাম্বারও দেওয়া থাকবে, যে কারণে আপনারা যে কোনো সময় কিন্তু কল করতে পারবেন। এখান থেকে সরাসরি গাছ থেকে নামানো আমগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মানুষের বাজার থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের কিন্তু আশ্বিন আম। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? কার আম আপনার? আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন আশ্বিনা? দাম চাচ্ছেন এটি? দাম বলছে এরকম কত? ষোলো পনেরো বলছে না? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন, জানতে পারলেন চাচার থেকে, এটা কিন্তু সতেরোশো ষোলোশো দাম চাওয়া হচ্ছে।
তো আজকে আশ্বিনা আশ্বিনা আমের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই আমটা কিন্তু অনেক ফ্রেশ হয় এবং অনেক বড় বড় হয়, যে কারণে আপনারা এই আশ্বিন আমটা নিতে পারবেন। আর এটার বাজার চলছে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো সতেরো। চাচা আপনার নাম নাকি?
আমার
তো আশ্বিন আম আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। চাচা এই এখনকার আশ্বিনা তো মিষ্টি হবে না?
মিষ্টি হবে
ভালোভাবে পাকলে মিষ্টি। আচ্ছা, কি দাম যাচ্ছেন আশ্বিনাটা?
ষোলোশো সাড়ে ষোলোশো।
এরকম দাম যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, মানুষের পাইকারি আম বাজারে কোন জায়গা থেকে আসছেন আপনি?
এই যে মারিয়ার থেকে।
মারিয়া না? আচ্ছা আচ্ছা। তো দর্শক, মঙ্গলবার এবং শনিবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশ দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে এবং মহাসড়ক, এবং মহাসড়কের উপরেই কিন্তু উপরেই কিন্তু এই বাজারটা বসে, যে কারণে আপনারা এখান থেকে কিন্তু আমগুলো নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ক্যারেটে থরে থরে সাজানো রয়েছে আমগুলো। ভাই আমের ভাই আশ্বিনার বাজার কি আজকে?
আজ বাজার সতেরোশো আঠারোশো।
সতেরোশো আঠারোশো, এটা ভালো কোয়ালিটির না?
ভালোটা।
আচ্ছা আচ্ছা, খারাপটা কেমন দাম যাচ্ছে? কম
খারাপটা ধরেন যে বারোশো।
বারোশো যাচ্ছে। আচ্ছা আচ্ছা
আমের মেলা কোয়ালিটি আছে। হ্যাঁ,
আচ্ছা, আশ্বিনা আমটা মানে ধরে কেমন? প্রতি বছরই কি ধরে?
প্রত্যেক বছর ধরে এবং ব্যাপক ফলন
ব্যাপক ফলন আছে, তা ওজনও আছে, একটু বড় বড় হয়।
ওজন এর ভিতর আটি হচ্ছিল আপনার, আটিটা হবে চিকন, আটি চিকন বুঝলেন, এর আটিটা চিকন, এর গোস্ত বেশি, এর জন্য এর ওজন বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কারণেই আমটা নেওয়া উচিত না?
হুম, আমরা।